টাইম ম্যানেজমেন্ট। যেটা বললাম যে আপনি সময় ভাগ করে সাবজেক্ট ওয়াইজ পড়ছেন। এই সময়টাও কিন্তু আপনি দিনের কখন আপনার ভালো মনে থাকে, দিনের কখন আপনি ঠান্ডা মাথায় প্রস্তুতি নিতে পারবেন, এই জিনিসটা মাথায় রেখে আপনাকে করতে হবে। আপনি রাতের বেলা বা সারাদিন দুপুরবেলা ক্লান্ত অবস্থায় আপনি ম্যাথ করছেন বা আপনি ধরেন আ সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি ধরেন আ যেটা আপনি খুব ভালো যেই সাবজেক্টে সেই সাবজেক্ট পড়ছেন। এইটা আসলে একটু রং স্ট্র্যাটেজি। আপনি যে জিনিসটা চিন্তা করবেন, সকালে যখন আমাদের মাথাটা ফ্রেশ থাকে, আমাদের মস্তিষ্কটা কিন্তু সকালে অনেকটা ফ্রেশ থাকে। এই ফ্রেশ মস্তিষ্কে আপনি কি করবেন, যেটা একটু মুখস্থ টাইপ পড়াশোনা ওইটা একটু করার চেষ্টা করবেন, দ্রুত মাথায় ক্যাচ করবে। এছাড়াও একদিন এইটা পড়লেন, একদিন ধরেন আপনি একটু ম্যাথ করলেন, যেই সময়টা আপনি মাথাটা ফ্রেশ থাকে আপনি একটু ম্যাথ করলেন, দ্রুত ম্যাথটা আপনার মাথার মধ্যে ঢুকবে। তো এই সময় মেইনটেইন, দিনের কোন সময় আপনি কোন পড়াটা করবেন, এই জিনিসটা কিন্তু একটু স্ট্র্যাটেজিক্যালি মেইনটেইন করাও খুব গুরুত্বপূর্ণ। এইটা অবশ্যই আপনার পরীক্ষার আগ মুহূর্তে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যখন পরীক্ষায় মাত্র অল্প কয়েকটা দিন থাকে। সুতরাং এই জিনিসটা মেনে চলতেই হবে।